ভ্যালেন্টাইন ডের সূচনা হয় রোমান সাম্রাজ্যের সময় প্রায় তৃতীয় শতাব্দীতে। সেই সময় রোমের সম্রাট ছিলেন ক্লডিয়াস দ্বিতীয়। সম্রাট ক্লডিয়াস মনে করতেন বিয়ে করলে যুবকরা যুদ্ধে যেতে চাইবে না, তাই তিনি আইন করে দেশের যুবকদের বিয়ে নিষিদ্ধ করে দেন। সে সময় রোমের একজন খ্রিস্টান ধর্মযাজক সেন্ট ভ্যালেন্টাইন এগিয়ে এলেন যুবকদের পাশে দাঁড়াতে। তিনি কি করলেন? গোপনে প্রেমিক প্রেমিকাদের উৎসাহ দিতে লাগলেন, এমনকি গোপনে তাদের বিয়েও দিতেন। তিনি বলতেন ভালোবাসা কোনো পাপ। তবে তিনি একসময় ধরা পড়ে গেলেন। তখন সম্রাট ক্লডিয়াসের হুকুমে সৈন্যরা তাকে কারাগারে বন্দী করল। অবশেষে দুশো উনসত্তর খ্রিস্টাব্দে চোদ্দই ফেব্রুয়ারি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। তারই স্মরণে ভ্যালেন্টাইন ডে বা ভালোবাসা দিবস।
পুরো ভিডিওটি পেতে হলে ভিজিট করুন আমাদের চ্যানেলে।